লক্ষ্মীমা। পরমারাধ্যা শ্রীশ্রীবড়মা তখন শ্বশুরবাড়ির বড় বউ। বিয়ে হয়েছে অল্প কয়েক বছর হল। শিবচন্দ্র চক্রবর্তীর প্রতিবেশী চৌধুরী বাড়িতে বিয়ে হয়েছে তাঁরই আপন ছোট ভগিনী সুধা দেবীর। সুধা দেবী সদ্য বিয়ের পর এক মাস বাপের বাড়ি কাটিয়ে আসলেন। পদ্মায় জল আনার পথে সুধা দেবীর সাথে দেখা চক্রবর্তী বাড়ির বড় বউয়ের। ছোট বোনের সাথে দেখা হতেই সরসীবালা দেবী বাপের বাড়ির কুশলমঙ্গল জিজ্ঞেস করছেন। সুধা দেবী কথায় কথায় বললেন, জানিস দিদি, মা তোর জন্য খুব দুঃখ করছিলেন। বলছিলেন, আমার অমন সুন্দর মেয়েটা কার কাছে বিয়ে দিলাম, কি সর্বনাশ করলাম। জামাইবাবু ডাক্তারি পড়তে গিয়ে ঠিক মতো পড়াশোনা করেন না, কি সব আজে বাজে নোংরা জায়গায় থাকেন, যার তার সাথে মেলামেশা করেন, এজন্য মা খুব দুঃখ করছিলেন। কথা বলতে বলতেই সুধা দেবী হঠাৎ লক্ষ্য করলেন তার দিদির মুখখানি ভীষণ কালো হয়ে গেছে, রাগে কষ্টে ভয়ঙ্কর গম্ভীর হয়ে গেছে। কোনো কথা না বলে হঠাৎ হনহনিয়ে সরসীবালা দেবী চলে গেলেন বাড়ির ভেতর। গেলেন যে গেলেন, সেই ঘটনার পর থেকে সুধা দেবী তার বড় দিদির মুখ আর দেখতে পাননি। মাসের পর মাস কেটে যায়, দিদির ছায়াও দেখতে পান না তিনি। জানালা দিয়ে একটু পরপরই তাকান চক্রবর্তী বাড়ির পানে, যদি দিদির দেখা পাওয়া যায়। না, কথা বলা দূরের কথা, দিদি আর সামনেই আসেন না তার। ছোট বোনের মুখ দেখাই বন্ধ করে দিয়েছেন। সেদিনের ঘটনার পর থেকে বছরের পর বছর কেটে যায়। বড় মা কখনো বাবার বাড়ি যাবার কথা মুখে উচ্চারণও করেন না। মনমোহিনী দেবী অবাক হন, এ কেমন মেয়ে, বাবার বাড়ি যেতে চায় না মোটেও। বাবা মা ভীষণ মনে কষ্ট পান মেয়ের আচরণ দেখে। কিন্তু সরসীবালা দেবী অটল, স্বামীর অপমান যিনি করেছেন তার মুখ দর্শন করবেন না। সেই ঘটনার কয়েক বছর পর বাবা রামগোপাল ভট্টাচার্য আসলেন মেয়েদের দেখতে। প্রথমে চৌধুরী বাড়িতে ছোট মেয়ের কাছে গেলেন। ছোট মেয়ে খুব আদর যত্ন করলেন, নানা পদ রান্না করে খাওয়ালেন। ছোট মেয়ের বাড়ি সেরে রামগোপাল বাবু আসলেন চক্রবর্তী বাড়িতে বড় মেয়েকে দেখতে। উঠানে এসে মেয়ের নাম ধরে ডাকলেন। সরসীবালা দেবী রান্নাঘরে কি যেন করছিলেন। যেইমাত্র দেখলেন বাবা দাঁড়িয়ে আছেন, সাথে সাথে কোনো কথা না বলে রাগে হনহনিয়ে বাবার সামনে দিয়ে ঘরে চলে গেলেন। একটি কথাও বললেন না বাবার সাথে।
রামগোপাল বাবু হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। কর্তামা দেখতে পেয়ে তাড়াতাড়ি কুটুমকে সমাদর করলেন, বড় বউকে ডেকে আনলেন বাবার সামনে। সরসীবালা দেবী ঘোমটা ঢাকা মুখে বাবাকে প্রণাম করলেন। সকলের অজান্তেই মেয়ের চোখের জল কয়েক ফোঁটা বাবার পায়ে গড়িয়ে পড়ল। ঘটনাটা পড়তে পড়তে আমি চোখের সামনে দেখতে পাচ্ছিলাম দেবী উমাকে। বাবার বাড়িতে স্বামী নিন্দা শুনে যিনি চূড়ান্ত প্রতিবাদে সরব হয়েছিলেন, পরমারাধ্যা বড়মা ছিলেন দেবী উমার মতোই প্রখর স্বামী পরায়ণা। এই যুগের উমা তিনি। বিয়ের পর শ্রীশ্রীঠাকুর বড়মাকে নাম শুনিয়েছিলেন আর বলেছিলেন, হৃদয়ে সবসময় ভগবানকে রাখবে। তারপর থেকে শ্রীশ্রীবড়মা যখনই নাম করতে করতে ভগবানকে স্মরণ করতেন, স্বামী দেবতার মুখখানিই স্মরণ করতেন। সারা জীবন দ্বিতীয় আর কোনো ভগবানের পূজা তিনি করেননি। আলাদা করে কোনো ধর্মকর্ম, জপ, ধ্যান, পূজা অর্চনা তিনি করেননি। স্বামীর বিরাট সংসার আর স্বামীর বিরাট দায়িত্বের অনুগামিনী হয়েই সারা জীবন কাটিয়ে দিলেন। আজকে তিনি বিরাট সৎসঙ্গের পরমারাধ্যা বড়মা, কোটি কোটি মানুষের ঘরে তিনি পূজিতা। কিন্তু সেই অল্প বয়সী বিয়ের পর থেকেই জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় অবধি কি পরিমাণ দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করেছেন নির্লিপ্ত চিত্তে, অবিকার মনে, তা আমাদের কল্পনারও অতীত। এই বিরাট সৎসঙ্গের প্রতিষ্ঠা লগ্নে কি নিরলস পরিশ্রম, কি নিদারুণ ত্যাগ, কষ্ট সহিষ্ণুতার মধ্য দিয়ে তিনি অতিবাহিত করেছেন, তা একমাত্র তাঁর পক্ষেই সম্ভব। তাই তিনি লক্ষ্মীমা। সারা পৃথিবী নির্ভর করত শ্রী শ্রী ঠাকুরের উপর, আর শ্রী শ্রী ঠাকুর নিশ্চিন্তে নির্ভর করতেন শ্রী শ্রী বড়মার উপর। প্রচণ্ড রাশভারী, স্বল্পবাক, গম্ভীর, নির্লিপ্ত শ্রী শ্রীবড়মা সারাটা জীবন অতন্দ্র প্রহরীর মতো শ্রী শ্রী ঠাকুরকে পাহারায় রেখেছেন। একাগ্র চিত্তে, একাগ্র ধ্যানে তিনি সারা জীবন শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা ছোট বড় প্রয়োজন, শ্রী শ্রী ঠাকুরের সুখ স্বাচ্ছন্দ্যের প্রত্যেকটা ছোট বড় চাহিদার প্রতি লক্ষ্য রেখে কাটিয়ে দিয়েছেন। এই প্রেম, এই স্বামীনিষ্ঠা, এই প্রখর একাগ্রতা, ত্যাগ, কষ্ট সহিষ্ণুতা, নিরলস স্বামী সেবা হেমায়েতপুরের সেই চক্রবর্তী বাড়ির বড় বউকে আজ সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে জগজ্জননী শ্রী শ্রী বড়মা রূপে অধিষ্ঠান করেছে। শ্রী শ্রী ঠাকুরের সাথেই তিনি লক্ষ্মীরূপে পূজিতা এই কারণেই। আজ পরমারাধ্যা শ্রী শ্রী বড়মার শুভ জন্মদিবস। এই পবিত্র দিনে তাঁর শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত শত সহস্র প্রণাম জানাই।